আজকে এমন দুটি আমলের কথা আপনাদের সামনে তুলে ধরবে ইনশাআল্লাহ যেই দুটি আমল আপনি করলে ইনশা আল্লাহ তালা মৃত্যুর পরপরে আল্লাহ সব তালা আপনাকে জান্নাতে দাখিল করবেন কবরে জান্নাতের পরিবেশ তৈরি করে দিবেন ইনশাআল্লাহ তাহলে এটা আমার কথা না রাসুল আকরাম সাল্লাহ আলহিহাস্লামের নিজের কথা কারণ আমরা শর্টকাট আমল দিয়ে অনেকে জান্নাতে যেতে যাই অথচ নামাজ পড়ি না ইমানদার হতে হবে নামাজ কালাম ঠিক মতো পড়ার পরে যদি এই দুটি আমল করেন ইনশাল্লাহ আশা করা যে আল্লাহ সব হান আপনাদের জন্য জান্নাতের ফয়সলা করবেন ইনশা আল্লাহ তালা সমস্যাটা হচ্ছে আমরা অনেকে নামাজ পড়ি না অনেকে রোজা করি না অনেকে দিন ফলো করি না কিন্তু দুই একটা আমল করে একেবারে ডাইরেক্ট ফটফড়ায় জান্নাতে চলে যেতে চাই এরকম জান্নাত আশা করা যাবে না আল্লাহ সব হান রহম আল্লাহর রহমতের প্রশস্ততা এটা অনেক বিস্তর সত্যি কিন্তু যেই বিধানগুলো আপনার উপরে ম্যান্ডেটরি করে দিয়েছেন অত্যাবশ্যকীয় করে দিয়েছেন এই বিধানগুলো কিন্তু আপনাকে মানতে হবে আসেন যেই দোয়া পড়ে গেলে সরাসরি জান্নাতে যাওয়া যায় সাদ্দা দিব নাওয়াস রাদি থেকে বর্ণিত রসুল ইকরম সাল্লাহ আলী বলেছেন যে ব্যক্তি সঈদুল ইস্তেকফার সকালে পরে সন্ধ্যার আগে মারা যায় আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসলাম বলছেন

পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসির কথা বলেছেন এটাও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান করা আয়াতুল কুরসি যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে দুবরা কুল্লাহ সলাতিন আতিন মানে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া আলা তাকে জান্নাতে দাখিল করেন তার জান্নাতে যাওয়ার বাধা শুধুমাত্র মৃত্যু অর্থাৎ মৃত্যুবরণ করবে সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে তো এই আয়াতুল করছি আমরা পড়ার চেষ্টা করব তাআলা কি পেলাম তাহলে দুটি আমল একটি হচ্ছে আমরা অনেক সময় তবা করি এভাবে যে তবা তোবা মুখে দুই তিনটা মারি এভাবে তোবা হয় না বাম দেখে ধুতু নিক্ষেপ করি এভাবে তবা হয় না তব আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তল্লা এভাবে তওবা করবেন সাইদুল ইস্তেফার পড়বেন ইনশাল্লাহ যদি পারেন তাহলে আয়াতল করছে এবং সাইদুল ইস্তেফার আমরা বেশি বেশি পড়ব পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করার চেষ্টা করব আহালাল জীবন যাপনে আমরা অভ্যস্ত হব তাহলে আল্লাহ তালা আমাদেরকে দুনিয়া এবং আখেরাতে কামিয়াবি দান করবেন ইনশা আল্লাহ আল্লাহ সু হানা তালা সবাইকে সে তাওফিক দান করুন হাদামা আইন দিবল আলমদুল্লাহ আলহি তকল তু আলহি অনিব ও আখির দাউন আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম